সুমন বাঙালি হিন্দু ব্রাহ্মণ পরিবারে উড়িষ্যার কটকে জন্মগ্রহণ করেন। তার পিতা সুধীরচন্দ্র এবং মা ঊষা চট্টোপাধ্যায়। তিনি খুব অল্প বয়সে বাবার তত্ত্বাবধানে শাস্ত্রীয় সঙ্গীত তালিম নেওয়া শুরু করেন। আচার্য কালীপ্রসাদ দাসের ও চিন্ময় লাহিড়ী তাকে খেয়াল শিখিয়েছিলেন। তিনি কলকাতা সেন্ট লরেন্স হাইস্কুল থেকে পড়াশোনা করেন। তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে অনার্স সহ স্নাতক লাভ করেন এবং ফরাসি ভাষা ও জার্মানি ভাষায় ডিপ্লোমা লাভ করেন। কবির সুমন একজন ভারতীয় বাঙালি গায়ক, গীতিকার, অভিনেতা, বেতার সাংবাদিক, গদ্যকার ও সংসদ সদস্য। তার পূর্বনাম সুমন চট্টোপাধ্যায়। 2000 সালে বাংলাদেশি সঙ্গীত শিল্পী সাবিনা ইয়াসমিনকে বিয়ে করেন। বিয়ে করার জন্য ইসলামের ধর্মে ধর্মান্তরিত হন। সুমন একজন বিশিষ্ট আধুনিক ও রবীন্দ্রসঙ্গীত শিল্পী। 1992 সালে তার তোমাকে চাই অ্যালবামের মাধ্যমে তিনি বাংলা গানে এক নতুন ধারার প্রবর্তন করেন। তার স্বাক্ষরিত গানের অ্যালবামের সংখ্যা 15টি। সঙ্গীত রচনা, সুরকার, সঙ্গীতায়োজন ও কণ্ঠশিল্পীর পাশাপাশি গদ্য রচনা অভিনয়ের ক্ষেত্রে তিনি স্বাক্ষর ও প্রতিভার স্বাক্ষর রেখেছেন। তিনি একাধিক প্রবন্ধ, উপন্যাস, ছোট গল্প রচনা এবং হার্ভার্ড ও চতুরঙ্গ প্রভৃতি মননশীল ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে রূপদানকারী বিশিষ্ট বাংলাদেশি গায়িকা সাবিনা ইয়াসমিনের তার বর্তমান সহধর্মিণী। নন্দীগ্রামে গণহত্যার পরিপ্রেক্ষিতে কৃষিজমি রক্ষার ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত আন্দোলনে তিনি সক্রিয়ভাবে যোগদান করেন এবং সেই সূত্রে সক্রিয় রাজনীতিতে তার আবির্ভাব ঘটে। 2009 সালে তৃণমূল কংগ্রেসের টিকিটে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে দেশের পঞ্চদশ লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করেন এবং জয়লাভ করে উক্ত কেন্দ্র থেকে সংসদ নির্বাচিত হন। তার উল্লেখযোগ্য অ্যালবামগুলো হলো তোমাকে চাই, বসে আঁকো, ইচ্ছে হলো, গানগুলো, ঘুমাও, চাইনি তোমার বন্ধুত্ব, নিষিদ্ধ ইশতেহার, সাবিনা ইয়াসমিনের সঙ্গে গাওয়া, নন্দীগ্রাম ইত্যাদি উল্লেখযোগ্য। 16 মার্চ 1949 সালে জন্মগ্রহণ করেন। আজ তার জন্মদিন। তাকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা ও ভালোবাসা।